ওই, কিতা রে, কিতা রে, কিতা অইছে তোর? অত পেরেশানি কান্তে গিয়া রে তুই?
না, আমি কামতে গিয়া গিয়া।
মানুষ দেখলেন মারিয়া আসলে বেটা। আচ্ছা, হুনছাইন? হ্যাঁ? তোর বাপ তো খুব বেমার।
হ্যাঁ?
খুব বেমার তোর বাপ। 2.5 লাখ টেকার দরকার তান অপারেশনর লাগি। হ্যাঁ? ই টেকা দেওয়াও লাগবো তুই। আইলে তোর বাপরে বাঁচানি যাইতো নায়।
আমার বাপ যেমনে হোক বাঁচতে লাগবো। ওই লো, টেকা লো, টেকা আছে। টেকা আছে, যেমনে হোক আমার বাপ বাঁচাইতে লাগবো। তুই টেকা লইয়া যা, যা, যা।
ইনো কত দিছস?
ইনো টেকা আছে, ইনো কত দিছি কেন? তুই যা। তুই যা, বাপর কিতা অইছে?
তোর বাপর মেডিকেল তাইন।
হ্যাঁ।
অপারেশনর দরকার, 2.5 লাখ টেকার প্রয়োজন। হ্যাঁ। ঠিক আছে, আমি ওগুন লইয়া যাইয়ার, তোর বাপরে বাঁচানির চেষ্টা করিয়ার।
হ্যাঁ।
বুঝছস নি?
যা, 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 হসপিটাল যা। জলদি যা, জলদি যা। আমার বাপ বাঁচতে লাগবো, যা, যা।
ইনো তো দেখি টেকা লাখ 1.5 লাখ অইবো। ইগি করে কিতা, ইতা অত টেকা পাইলো কানো? যাই হোক, তার বাপরে তো বাঁচাইতে লাগবো। পাউক তার যেছাখান থাকি আনউক, আমি লইয়া যাই।
ও আল্লাহ, তুমি আমারে মাফ করি দিও রে বা। আমি যেতা করিয়ার রে বা, আমার বাবার লাগি করিয়ার, আমার ইতা কামর ইচ্ছা নাই রে বা। তুমি আমারে মাফ করি দিও রে বা আল্লাহ। বুঝছো না নি আল্লাহ, মাফ করি দিও রে বা, আমার করার ইতা ইচ্ছা নাই ইতা কাম। আর নাইলে শখে কিতা অত কাম করইন নি। আর বাবার হায়াত খান্তা রে বা বাড়াইয়া দিও রে বা। আমি যেতা করিয়ার ইতা বাবার লাগি করিয়ার, খুব কষ্ট করিয়ার রে বা, আমার বাবার হায়াত খান্তা বাড়াইয়া দিও রে বা। আমার বাবার হায়াত খান্তা বাড়াইয়া দিও রে বা।
ও বিলাল, কিতা অইছে? কান্দরে কেনে রে?
দাদা, আমার দুঃখে কান্দিয়ার রে বা, দাদা। আমার বাবা মনে হয় বাঁচতা নায়। আমার বাবা বাঁচতা নায়। ডাক্তারে কইছে আমার বাবা বাঁচতা নায়।
ইতা কিতা মাতস?
দাদা, টেকা 2.5 লাখ টেকা লাগে, কিছু টেকা পাঠাইছি। আমার বাবা মনে হয় বাঁচতা নায়।
পাগল, তুই বেকুব। কে কইছে বাবা বাঁচতো নায়? হায়াত থাকতে মানুষর মউত অয় নাকি? হ্যাঁ? তোর তো ইমান কমজোর তোর। হ্যাঁ, কম ইমানি মাত মাতরে। আল্লাহ, হায়াত মউতর মালিক আল্লাহ, ডাক্তার নায়। ডাক্তারর কাছে যাই আমরা শুধু মনরে শান্তি দেওয়া লাগিয়া। তোরে কে কইছে তোর বাপ বাঁচতা নায়? ইতা ভুল মাত মাতিস না, বুঝছত নি? ইতা বেকুফি মাত। হ্যাঁ, ইতা মাতে আমরার ইমান নষ্ট অইবো। তোর বাপর কিচ্ছু অইতো নায়। কিতা লাগি তুই ইতা অত ইনো কান্দাকাটি করতে? মনো শক্তি রাখ, মনো জোর রাখ। পাঁচ ওয়াক্ত নমাজ পড়, আল্লাহ তোর বাপরে হায়াতি দিবা ইনশাআল্লাহ। আর ডাক্তারে তো কইছে না, তোর বাবা মারি যিবা, ইলা তো কইছে না। ডাক্তারে তো ট্রিটমেন্ট চলের তো, ঔষধ তো দের না নি, ঔষধ দের কি না? তো ঔষধ চলের তো, ইটা তো কান্দার কিচ্ছু নাই, কিচ্ছু অইতো নায়, তুই যা, তোর বাপর কিচ্ছু অইতো নায়।
আচ্ছা।
যা, তুই, তোর বাপর কিচ্ছু অইতো নায়। আইলাম তুই না।
কিতা রে, কানো থাকস তুই? তোরে তো আমি পাইও না। আচ্ছা হুন, তুই না আমারে যে টেকা দিছলে যে, ই টেকায় তোর বাবার পানি পাত্তাও কুন্তা অর না।
হ্যাঁ।
তোর বাবা আগে আছলা সিটো, এখন তানে নিছে গিয়া আইসিইউত। আরো 1 লাখ টেকার খুব প্রয়োজন। তুই যেছাখান থাকি 12 ঘন্টার ভিতরে আরো 1 লাখ টেকা আনি আমার কাছে জলদি পৌঁছা, যদি তোর বাবারে বাঁচাইতে চাস।
ইয়াল্লা, আমি এখন টেকা 1 লাখ কানো পাই রে?
আচ্ছা, হুন, যেলা অউক, আমার বাবা কিন্তু বাঁচতা। আমি যেলা অউক, আমি টেকা 1 লাখ টেকা আইজকু দিনর ভিতরে তোরে পাঠাইয়ার। তুই যা, তুই যা, আমার বাবা কিন্তু বাঁচতা।
যা।
আল্লাহ, আমারে কি মুসিবতো ফালাইলা রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমি কিতা করতাম রে বা, আমি এখন টেকা 1 লাখ কানো পাই? কি কইছে, যেলা অউক, টেকা 1 লাখ লাগবো আইজ। 12 ঘন্টার ভিতরে বিলে টেকা 1 লাখ লাগে। আইসিইউত হারাই দিছে বাবারে। আমি কানো পাই রে বা? না, বাবারে তো বাঁচাইতে লাগবো। সব তো বাবার কারণে করিয়ার। যেলা অউক, আইজ টেকা 1 লাখ জোগাড় করতে লাগবো। না, আমি 1 লাখ পাঠাইমু আইজ। বাবারে বাঁচাইতে লাগবো। আমি যাই।
কিতা রে, তুই কি দেখছ না?
দাদা, ভুল অই গেছে।
হ্যাঁ?
দাদা, ভুল অই গেছে, ভুল অই গেছে।
হ্যাঁ?
ভুল অই গেছে।
যা।
অই গেছে। বাহ। আর বাবারে বাঁচাইতে পারবো না, টেকা তো জান টেকা রে। মোবাইলও, এগুন মোবাইলও বেচিলে পাক্কা টেকা পাইলাইমু। আর টেকা তো আরো অই গেছে। যাই, জলদি পাঠাই।
এ আমার মোবাইল, আমার পার্স, ওই ওকে মনে চুরি করি লিছি রে। ওই ধরো রে, ওই, ধরো রে, ওই, ওই, ওই। ওই ভাই, ওই ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই।
দাদা, আমি কিচ্ছু দাদা, আমি কিচ্ছু করছি না।
সেকেন্ডে ধাক্কা মারি আমার সব কিছু লইয়া গেছে।
আমি কিচ্ছু করছি না, দাদা। আমি কিচ্ছু করছি না।
ও তো আমার মোবাইল। চুর করছস না তো, এগু কেমনে আইছে? এগু কেমনে আইলো? এগু কেমনে আইলো? চুরর চুর। আয় আমার লগে, তোরে এখন থানাত দিতাম। আর গাঁর মানুষে দি অলা ফিটানি ফিটাই।
দাদা, দাদা, তারে লিয়া তুমি কানো যারায়?
তুমি তারে চিনো নি?
ও, তারে আমি চিনি।
হ্যাঁ, কিতা করে ইখান জানো নি?
না, কিতা করছে?
সেকেন্ড আমারে ধাক্কা মারিয়া আমার মোবাইল, আমার পার্স লইয়া হে গেছে। আমি তারে দৌড়িয়ে গিয়া এখন ধরছি। কত বড় চুর বুঝো। এখন তারে আমি কিতা করমু? গাঁর মানুষ দি ফিটাইমু, থানাত লইয়া যাইমু। আয়।
পুরা দম লাগেন দাদা, দাদা। হে কিন্তু পেশাগত চুর নায়। আপনে যে তারে চুর কইতরা, হে কিন্তু তারে পরিস্থিতিয়ে তারে বাধ্য করছে। জানইন নি তার ঘটনা আপনে? তার বাবা হসপিটাল আইসিইউত, 2.5 লক্ষ টেকার প্রয়োজন। অউ এরলাগি তারে পরিস্থিতিয়ে বাধ্য করিয়া হে আপনার মোবাইল পার্স মারতে, কিন্তু হে পেশাগত চুর না।
দাদা, তুমি আমারে মাফ করি দিলা রে বা দাদা, আমি ইতা কাম করি না রে বা, আমি মজবুরিত করছি। বাবার লাগি, আইজকুর ভিতরে বাবার লাগি টেকা 1 লাখ টেকা। আমার বহুত ইচ্ছা আছে রে বা, আমার আপনার লাখান চলবার লাগি, আপনার লাখান শু লাগাইতাম, আপনার লাখান ড্রেস লাগাইতাম, ঘুরিতাম। যে আমি ইলা চুর নায় রে বা দাদা, আমার টেকা 1 লাখ টেকা লাগে রে বা, ওই কারণে এই কামটা করছি রে বা দাদা। তুমি আমারে মাফ করি দিলা রে বা দাদা।
আচ্ছা উঠ, মানুষ মজবুরিত পড়িয়া অনেক কিছু করিলায়, বুঝতে পারছি। আর দেখ, একটা জিনিস আছে, চুরি করিয়া কোনোদিন মানুষ আগ বাড়তে পারে না, কিচ্ছু করতেও পারে না, মোটামুটি ইজ্জত যায়। তে মজবুরিত পড়িয়া করছস, এটা বুঝছি। আর আপনে না আইলে আমি তো তারে গাঁর মানুষ দি ফিটাইতাম, থানাত নিতাম। তো আপনারও অশেষ ধন্যবাদ, কারণ কিতা অইলো, আপনে আমারে বুঝাইলাইছইন যে মজবুরিত পড়িয়া হে চুরি করের, বাপরে বাঁচাইবার লাগি। তে হেও একটা বালা কাজ করের বাপ বাঁচাইবার লাগি। এক কাজ কর, তুই অগুন লইয়া যা, ট্রিটমেন্ট করগি বাপর, বাপ তো বাঁচাইতে ট্রিটমেন্ট কর, আর আপনে তারে লইয়া যা।
জি, আপনারে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ, আপনে বিষয়টা বুঝছইন।
আর চিন্তা করিস না। আর শুন, আরেকটা কথা, মানুষর জীবনে অনেক সময় ছোট ছোট প্রবলেম আইব, মানুষর সাহারা নিস, ঠিক আছে? ঠিক আছে। যা, মানুষ জীবনে ইলা হয়।
তো ভিউয়ার্স সকল, আজকে আমরা যে নাটকটা বানাইছি, আপনারা নাটকটা নিশ্চয় দেখছেন। অ্যাকচুয়ালি নাটকের মধ্যে আমরা এই মেসেজটাই দিতে চাইছি যে অনেক সময় মানুষে চুরি করে, কিন্তু তার শখে কেউ চুরি করে না, তার অনেক মজবুরিতে করে, অনেক হে মানে বিপদো পড়িয়া হে চুরি করে। আমরা চুর ধরলে পরে না বুঝিয়া, না শুনিয়া বাজারি ফিটা চালু করি দেই, উন্দা দুন্দা ফিটা চালু করি দেই। অনেক সময় দেখা যায় তার চুল উল কাটিয়া তার মাথার টাকলা করিয়া আমরা চুনও মাখি দেই, কিন্তু একটা বার আমরা জিগাই না তারে, তুই চুরিটা কিতা লাগি কররে, তোর কারণটা কিতা, কিতা চুর, তুই কান থাকি আইছস, তোর বাড়ির অসুবিধা কিতা, আমরা কেউ জিগাই না। তো এর লাগি আমরা এই ভিডিওর মধ্যে এই মেসেজটাই দিতে চাইছি যে আমরা যখন কেউ চুরি করে, তারে চুররে ধরার পরে আমরা তারে অ্যাটলিস্ট জিগাইতাম যে তোর ব্যাপারটা কিতা, কিতা লাগি এই চুরিত তুই নামছস, তোর তো আত পাও আছে, তুই তো জোয়ান ফুয়া, তুই কিতা লাগি চুরি কররে? এখানে আমরা জিগাইতাম। জিগানির পরে যদি দেখা যায় না হে আদতেও তার মূলেও চুর, তে তারে আমরা আইনর হাওলা করিয়া দিতাম, না হইলে তারে আমরা মাইরধর করতাম না। তার যদি কোনো মজবুরি থাকে, তারে দিয়ে টাকা সাহায্য উহায্য করলে, ও সাহায্যর মাধ্যমে যদি হে বালা হয়ে যায়, তে ইনশাল্লাহ হয়তো হে বালা হয়ে যেতে পারে। ও বলিয়া আমরা ভিডিওটা আমরা এখানে শেষ করি। আর আমরার চ্যানেলে যারা নতুন আছেন, আমরার চ্যানেলটা ফলো করবা, আমরার ভিডিওতে লাইক শেয়ার করবা, লাইক শেয়ার করলে আমরা ভিডিও বানাইতে আরো উৎসাহ বাড়বো। তো এই বলিয়া ভিডিওটা এখানে শেষ করি। আর আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।